Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি গরমকালের জন্য ছাতু শরবত। এই ছাতুর শরবত গরমকালে ভীষণ উপকারী এক শরবত। প্রথমে দেখুন, আমি এক বাটি ছাতু নিয়েছি, ছোলার ছাতু। তার মধ্যে ঠান্ডা জল দিয়েছি। জল দিয়ে ভালো করে ছাতুটাকে গুলে নিয়েছি। ছাতুটাকে এমনভাবে গুলতে হবে যাতে ছাতুটার মধ্যে কোনো জটলা পেকে না থাকে। ছাতুটা ভালো করে গুলে নিয়ে এবার একে একে সমস্ত উপকরণগুলো এই ছাতুগুলোর মধ্যে দেব। প্রথমে দিলাম আন্দাজ মতো বা স্বাদ অনুসারে বিট লবণ, তারপর দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। শুকনো খোলায় জিরে ভেজে নিয়ে সেই জিরে গুঁড়ো করে রাখতে হয়। তারপর দিলাম 1 চামচ পেঁয়াজ কুচো, 1 চামচ কাঁচা লঙ্কা কুচো, আর দিচ্ছি স্বাদ মতো লেবুর রস, আর উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। সব কিছু দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নিতে হবে। এবার গ্লাসে অল্প অল্প করে ছাতুর শরবত ঢেলে দিলাম। উপর থেকে একটু চাট মশলা দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও বেড়ে যায়। আর দিলাম হালকা করে আরও একটু জিরে গুঁড়ো। আর এই যে লেবু স্লাইস করে শুধু গার্নিশিংয়ের জন্য সাজিয়ে দিলাম। আপনারাও যদি এইভাবে ছাতুর শরবত তৈরি করেন তাহলে শরীরের পক্ষে খুব ভালো হবে। Thank.